এই গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ব্যাক করলাম এই Hadid gojol 10-এ। তো তোমাদের জন্য নিয়ে আসলাম এখন যে সেহরি ও ইফতারের সময়সূচি। তো এটা তোমরা দেখে নাও, কাজে লাগবে। রোজার মাসে যে 30টা রোজা রাখবেন আপনারা দেখতে পারেন। তো প্রথমে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন রমজান মাসের মানে কততম রোজা, এটা রোজার হচ্ছে কয় নাম্বার রোজা, এই যে রমজান। আর এটা হচ্ছে তারিখ, কত তারিখ, মানে এই যে 1 নাম্বার রোজা হচ্ছে মার্চের 2 তারিখে, বার হচ্ছে রবিবার, সেহরির শেষ টাইম হচ্ছে 5টা 4, আর ফজর শুরু হচ্ছে 5টা 10, আর ইফতার হচ্ছে 6টা 2। তো আপনারা এক নজর দেখে নিতে পারেন, এটা আপনারা দেখে নিয়েছেন। তারপর ইফতারের দোয়া, এই যে ইফতারের দোয়া, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা আপনারা মুখস্থ করে নেবেন, ইফতারের সময় এটা পড়বেন আপনারা। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর এটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আছে রোজার নিয়ত, মানে রোজার নিয়ত হচ্ছে এটা, নাওয়াইতু আন আসুম্মা গাদাম মিন শাহরি রামাদানাল মুবারাকি ফারদুল্লাকা ইয়াল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। তো ভুল হতে পারে আমার উচ্চারণে, আপনারা শুদ্ধভাবে পড়ে নেবেন। ওই যে নিচে আরবিটাও লেখা আছে। আচ্ছা, আরও দেখি আমরা। এখানে হচ্ছে 20তম রোজা পর্যন্ত আছে, 11 থেকে 20 রমজান। এই যে আছে তারিখ, এখানে আছে বার, এখানে আছে সেহরির শেষ, মানে কোন সময় সেহরি শেষ হবে, ফজর কোন সময় শুরু হবে, ইফতার। তো সবগুলো আপনারা এক নজরে দেখে নিতে পারেন। এই যে এখানে নিচে একটা আপনার বার্তাও দেওয়া আছে, কি বার্তা আছে চলেন পড়ে নেওয়া যাক। তোমরাই উত্তম জাতি, মানুষের কল্যাণের জন্য তোমাদের সৃষ্টি করা হয়েছে, আল কোরআন। আর নিচেই যে আরেকটা আছে, রোজাদারদের জন্য দুটি খুশি, একটি ইফতার আরেকটি হচ্ছে ঈদ। আল হাদিস, আল হাদিসে লেখা আছে, ঠিক আছে। তো আপনারা আরও দেখতে পাচ্ছেন এখানে আছে কি রমজান, মানে ওখানে আমরা 20 পর্যন্ত দেখলাম, এখানে 30 পর্যন্ত আছে, তিনটা পার্ট আছে রমজান। আর যে তারিখ, 22শে মার্চ হচ্ছে 21তম রোজা, 23শে মার্চ হচ্ছে 22তম রোজা, শনিবার, রবিবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, সোম।
আরও আছে সেহরির শেষ টাইম 4টা 44, 4টা 43, 4টা 42, 4টা 41, এরকম করে আপনারা দেখে নেবেন। ফজর শুরু মানে ফজর কোন সময় শুরু হয়, 4টা 50, 4টা 49, 4টা 48, মানে এক করে আর কি কমছে, এটাই হচ্ছে কথা। ইফতার হচ্ছে এটা 6টা 11, 6টা 11, 6টা 11, 3টে 6টা 11, 6টা 12, 6টা 12, 6টা 13, 6টা 13, 6টা 14, 6টা 14, লাস্টের দিন হচ্ছে 6টা 15। আপনারা যদি এই পুরা এটা কমপ্লিট করতে চান তাহলে আপনাদেরকে 30টা রোজাই রাখতে হবে। এই যে ফুল যদি আপনারা কমপ্লিট করতে চান তাহলে আপনাদেরকে 30টা রোজাই রাখতে হবে, ঠিক আছে? তো আপনারা আবার এক নজর দেখে নিতে পারেন, আপনারা স্ক্রিনশট দিতে পারেন। আমি এগুলো সব মুছে দিচ্ছি, স্ক্রিনশট দিতে সুবিধা হবে। হ্যাঁ, তো এই যে আপনাদের জন্য করে নিচ্ছি, এটা একটু ভেজাল তো তাই একটু ই হচ্ছে গাইস। রোজার মাসে গাইস আমি আবারও অ্যাক্টিভ হয়ে যাব, কোনো সমস্যা নাই। আপনারা সাপোর্ট করবেন, 100% সাপোর্ট করবেন আমাকে যতটা আপনাদের হয়। বা আমরা কিন্তু এখন অনেক সাবস্ক্রাইবার হিট করতে যাচ্ছি রোজার মাসে, তো চলেন দেখি কি করা যায়। এই যে এখানে কিন্তু উপরে লেখাই আছে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করা হয়েছে। সেহরি ও ইফতারের সময়সূচি 2025 ইংরেজি, আর বাংলা হচ্ছে 1446 হিজরি, ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার জন্য। এইটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ঢাকা ও তার পার্শ্ববর্তী, আপনারা যদি অন্য জায়গায় দেখেন হবে না। সুন্দর করে সাজানো হয়েছে এখানে, এখানেও সুন্দর করে সাজানো হয়েছে। আপনাদের সবাইকে গাইস রমজানুল মুবারক। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। আমি এই যে এক মাস পুরো অ্যাক্টিভ থাকবো এই চ্যানেলে, পুরো অ্যাক্টিভ থাকবো guys. So bye bye, see you gone, I am fine, thank you, bye bye. Ding chick ding chick ding chick রে ding chick ding chick ding chick ding chick.